না না রে, আপনার আর কেউ আসে, আবিদ আসো, আবিদ আসো। ওইটা না, ও গুড গুড, মাশাআল্লাহ। ওইটা বাসু সহ।
মিলু ভাই,
আসার জন্য সবচেয়ে ইন্সপায়ার করেছে
ও মিলু ভাই,
মিলু ভাই,
আবিদ আমাদের। হ্যাঁ, ও যে বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনে ছিল, ওই আমাকে ইয়া করেছে যে এখানে যেতে হবে, এখানে। ঠিক আছে
এদিক দেখো, এদিক দেখো।
আঙ্কেল, আমরা আছি, দেশের মানুষ আপনার পাশে আছে।
মিলু ভাই এদিক দেন।
হ্যাঁ, আমাদের তারেক রহমান সাহেব বাংলাদেশ, উনি আপনার পাশে আছে। সো আপনার কোনো কিছু নিয়ে টেনশন করার কোনো কারণ নাই, ঠিক আছে? আর আপনাদের তো আমার ওরা তো আছে, আর আমার নাম্বারটা রেখে দিয়ে যে কোনো প্রয়োজনে যে কোনো ইয়াতে আমাকে কল করবেন।
ভাই ভাই তোমার হাতটা ছাড়ো।
হুম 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 কোনোভাবেই পছন্দ। Zero seven double one
ওই যে মিলু দিয়ে দিচ্ছে।
zero four five seven eight five.
অনেক ভাই।
আপনার লাস্ট নাম্বারটা কত? ছিয়াত্তর। আপনি দিয়ে রাখেন, আমি সেভ করি। হ্যাঁ রমজান ভাই, ঠিক আছে, দিয়ে রাখেন।
ছয় হাজার।
এই মিলু, এখানে কি আর
চাপো চাপো
আবিদ এই পাশে, তুমি এই পাশে।
মামা, সরেন না একটু, চাপেন।
হ্যাঁ,
এই সামনেতে সরেন সবাই আপনারা, এই সামনে থেকে একটু সরেন না।
আপা দাঁড়ান। আমরা আছি আপনার পাশে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আপনার পাশে আছে। হ্যাঁ, সারা বাংলাদেশের মানুষ আপনার পাশে আছে। আপনার কোনো বিষয় না, ওই যে রমজান ভাইয়ের কাছে আমার নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে।
আরে ভাই।
আর যারা আবু সাইদকে গুলি করে হত্যা করেছে তাদের বিচার হবেই, এটা নিয়ে কেউ কোনো মিথ্যাচার, ওই যে আওয়ামী লীগের কিছু প্রেতাত্মারা আছে, সন্ত্রাসীরা আছে, স্বৈরাচাররা আছে, তারা এখনো বিভিন্ন ধরনের মিথ্যাচার করার চেষ্টা করে। এইগুলিতে বিভ্রান্তি হওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে? কেউ বিভ্রান্ত করতে পারবে না, কারণ আমরা নিজেরা এগুলি।
দেখি আপনারা।
এখানে দাঁড়াতো।
এই এই এখানে ব্রেক করে ব্রেক করে।
ঠিক আছে, তাহলে আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য।
ভিডিও।